নমস্কার, বিজ্ঞান প্রসঙ্গের আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটা কথা বলি যে বিজ্ঞানে সে অর্থে কোনো বাউন্ডারি হয় না, মানে ধরুন ফিজিক্স, chemistry, biology সব রকমের তো আছে, সুতরাং তার মধ্যে কোনো রকম বিভেদ বা কোনো বাউন্ডারি নেই। আমরা শুনেছি যে বায়োলজিতে কেমিস্ট্রি, আমরা শুনেছি বায়োলজিতে ফিজিক্স, বায়োকেমিস্ট্রি, বায়োফিজিক্স, কিন্তু বলুন দেখি কেমিস্ট্রিতে বায়োলজি বা কেমিস্ট্রিতে ফিজিক্স, না, এটা কিন্তু একটু অন্যরকম। আর আজকে আমাদের কথাবার্তা হবে মোটামুটি সেটার উপরই। আমাদের আজকের বিষয় কৃত্রিম প্রাণের সন্ধানে। আর এই বিষয় নিয়ে আমরা কি বলবো বা আমাদের সঙ্গে আজকে কে অতিথি হিসাবে আছেন সব কিছু থাকবে, পরিচয় করাবো তার সাথে। তবে তার আগে একটু ছোট্ট করে জেনে নেব এই ব্যাপারটা ঠিক কি, কৃত্রিম প্রাণের সন্ধানে। চলুন একটু দেখে নেওয়া যাক অডিও ভিজুয়ালটা। কৃত্রিমভাবে প্রাণ সৃষ্টি করা কি সম্ভব? সভ্যতার আদিকাল থেকেই এই প্রশ্নের উত্তর খুঁজছি আমরা। IISER Kolkata র অধ্যাপক এবং গবেষক Dibyendu Das এবং তার রিসার্চ গ্রুপের গবেষণা এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক তৈরি করেছে। তারা কৃত্রিমভাবে এমন একটি কেমিক্যাল সিস্টেম তৈরি করেছেন যা সাধারণ জৈব প্রাণের মতোই আচরণ করতে পারে। রসায়নে ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা তৈরি হলে একটি কেমিক্যাল সিস্টেম স্থিতাবস্থায় আসে, তখন আর তার কোনো পরিবর্তন হয় না। অধ্যাপক দাসের কাজের বিশেষত্ব হল সিস্টেম কেমিস্ট্রি ব্যবহার করে তারা এমন একটি নেটওয়ার্ক তৈরি করেছেন যেখানে মলিকিউলগুলি বাহ্যিক পরিবেশের পরিবর্তনের সাথে মানিয়ে নিয়ে সাম্যাবস্থার পরিবর্তন করে। একটি জৈব প্রাণ যেরকম পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নেয়, এই সিস্টেমটিও সেরকমভাবেই পরিবর্তিত হয়। জীববিদ্যা এবং রসায়নের এই অদ্ভুত সমন্বয় সাধনের জন্য দু হাজার পঁচিশ সালে Shanti Swarup Bhatnagar পুরস্কার পেয়েছেন ডক্টর দাস। আগামী প্রজন্মকে এক নতুন পথ দেখাবে তাঁর এই মূল্যবান গবেষণা।
জীবনের মানেটাই বোধহয় কিছুটা বদলে ফেলেছেন প্রফেসর দাস। কীরকম ধরুন, আমরা আগে যখন ওই হায়ার সেকেন্ডারিতে বায়োলজি পড়তাম না, তখন পড়তাম লিভিং, নন লিভিং। যারা লিভিং ম্যাটার্স বা লিভিং মেটেরিয়ালস, তাদের মধ্যে একটা তারা মরবে, মানে তাদের মধ্যে মৃত্যু আছে, তারা কোনো উদ্দীপনায় সাড়া দেবে, তারা কোনো রকম মানে অপত্য তৈরি করবে, তারা মোটামুটি একটা অর্গানাইজড হবে, কিন্তু নন লিভিং সেটা হবে না। কিন্তু এই বিভেদ রেখাটা সম্পূর্ণভাবে হটিয়ে ফেলেছেন যিনি যিনি এবারের Shanti Swarup Bhatnagar পুরস্কারে পুরস্কৃত, তিনি আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত। চলুন একটু দেরি না করে আলাপ করিয়ে দিই তার সাথে আপনাদের। আমাদের সঙ্গে রয়েছেন Professor Dibyendu Das, IISER Kolkata. Professor Das, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে, এবং অবশ্যই রয়েছেন আপনারাও আমাদের সাথে।
নমস্কার।
আমাদের অনুষ্ঠানটা কিছুটা শুনে নেবার পর যদি আপনাদের কোনো প্রশ্ন জাগে নিশ্চয়ই প্রশ্ন করতে পারেন। দেখবেন স্ক্রলে আমাদের নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বার দেখে আপনারা ফোন করতে পারেন। কিন্তু হ্যাঁ, ফোন করবার সময় আপনার টিভির সাউন্ড একদম মিউট রাখবেন, যা কিছু কথা বলবেন কিন্তু ফোনের মাধ্যমে। প্রফেসর দাস, আমরা যেরকম বললাম না, জীবনের মানেটাই পুরো বদলে গেছে একদম। আপনি এই যে মানে প্রাণহীন কিছু রাসায়নিক পদার্থ, সেগুলো থেকে তৈরি করলেন লাইফ লাইক ম্যাটার। এই যে আপনার এই মানে প্রাণের মতো প্রাণ সুলভ পদার্থ, আমরা যদি বাংলা করি তাহলে বলা যেতে পারে, এই ভাবনাটা, এই চিন্তাটা এলো কিভাবে? সেই শুরুর শুরুর গল্পটা একটু বলুন।
একদম, এটা খুব ইন্টারেস্ট ছিল, মানে যে এই একটা ফান্ডামেন্টালটা কোয়েশ্চেন যে কি করে লিভিং ম্যাটার লাইক প্রপার্টিস, আপনি যেটা বললেন, কি করে ক্রিয়েট করা যায় ছোট সিম্পল মলিকিউল দিয়ে, ভেরি সিম্পল বিল্ডিং ব্লক দিয়ে, সেটা ইন্টারেস্ট সবসময় থাকে ছিল। এটা কেমিস্ট্রি থাকার চান্সও বেশি। এটা আরও বাড়লো যখন আমি পিএইচডি করলাম, সেলফ অ্যাসেম্বলি নিয়ে স্ট্রাকচার দেখলাম, আমি স্ট্রাকচার তৈরি করা যায় যেটা হচ্ছে কিছুটা হলেও সিমিলার টু লাইফ ফর্মস। আমার পোস্টডকটা নাসা অ্যান্ড এনএসএফ ইউএসএতে যেটা হয়েছিল ফান্ডেড, সেই পোস্টডকে আমি অনেকবার আলাপ হলো origin of life research নিয়ে। আর তখন মনে হলো যে যখন আমি তারপর ইন্ডিয়াতে যখন ল্যাব শুরু করলাম আজ থেকে রাফলি নাইন ইয়ার্স ব্যাক, তখন মনে হলো যে কি আমরা তৈরি করতে পারি living matter like properties from simple chemical building blocks, মানে একদম সিম্পল কেমিক্যালস যেগুলো খুব তাড়াতাড়ি বানানো যায়, কয়েকটা কেনাও যায়, সেটা মিশিয়ে কি আমি মাইক্রোস্কোপের তলায় দেখতে পারবো যে ওরা গ্রো করছে, ওদের কম্পার্টমেন্ট আছে, ওদের কনফাইনমেন্ট আছে, ওরা ডিভাইড করছে কিনা, ওরা মুভ করছে কিনা, খুব কমপ্লেক্স বিহেভিয়ার যেটা আমরা টিপিক্যালি লাইফের সঙ্গে অ্যাসোসিয়েট করি, সেগুলো দেখা যায় কিনা।
হুম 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 হুম
সো এই এন্টায়ার প্রেমিসটা খুব এক্সাইটিং ছিল।
হুম
আর এটা মেইনলি এটা ইন্টারেস্টটা বাড়ে যখন আমরা একসাথে group of students and I started the lab IISER Kolkata two thousand সেভেন্টিনে শুরু করলাম আমরা। তো তখন থেকে আমাদের ইন্টারেস্টটা খুব এটাতে তৈরি হয় আর কি।
আচ্ছা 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 একটা কথা আমাদের বলুন একটু, আমরা জানি যে কেমিস্ট্রিতে একটা মানে স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম আছে, আর বায়োলজিতে ঠিক উল্টো, মানে একটা মানে বলবো একটা ডাইনামিক নন ইকুইলিব্রিয়াম আছে। তো এই কেমিস্ট্রি থেকে বায়োলজি, আমরা একদম অনুষ্ঠানের প্রথমেই বলেছি যে কেমিস্ট্রির মধ্যে বায়োলজি, এটা কি সম্ভব, কি বলেন?
দারুণ কোয়েশ্চেন এটা একটা, কারণ হচ্ছে যেটা ইকুইলিব্রিয়াম বলি আমরা সেটা হচ্ছে স্ট্যাটিক, মানে সেটা ইন এ ওয়ে ওটাতে আমাদের কোনো এনার্জি লাগবে না। ধরুন একটা বটল অফ ওয়াটার, একটা গ্লাস, গ্লাসে জল আছে বা সেখানে we are not adding any energy or matter to sustain the state.
হুম হুম
কিন্তু যে কোনো লাইফ ফর্ম, মানে যে কোনো একটা ওয়াটার বডি থেকে রাস্তায় জল পড়ে আছে, সেটা দিয়ে মাইক্রোস্কোপে দেখি আমরা, ওখানে দেখা যাবে মাইক্রোবসগুলো ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম রাইট
ওরা ওদের কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা লাইফ ফর্মে হয় সেটা হচ্ছে they have to show a cycle of death.
Right, জন্মালে মরতে হবে, একদম
হ্যাঁ, লাইফের সঙ্গে ঠিক একদম। আর জন্মালে তাদের খাওয়া দরকার, ফুড খুব দরকার টু সাস্টেন লাইফ।
রাইট। হুম হুম
এটাই ডিফারেন্স বিটুইন, মানে ফান্ডামেন্টাল ডিফারেন্স, যেটা হচ্ছে একটা নন লিভিং ফর্মে চেয়ার টেবিল ওর খাওয়া দাওয়া দরকার নেই, ওরা ডেড।
রাইট। হুম হুম
কিন্তু একটা bacteria, the simplest form of life, সেটাতে কিন্তু you have to add food. তো আমরা দেখলাম যদি আমরা এমন কিছু কেমিক্যাল দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করতে পারি যেটা গ্রো করবে, যেটা ডিভাইড করবে, কিন্তু ইম্পর্টেন্টলি যেটা ডেথ হয়ে যাবে, মিলিয়ে যাবে যদি খাওয়ার না থাকে এনাফ, যে ফুড না থাকে।
হুম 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 হুম
এখানে ফুড মানে আমরা কেমিক্যালস বলছি, যে এই কেমিক্যালসগুলো হাই এনার্জি কেমিক্যাল বলি ইন সিম্পল টার্মস। এই কেমিক্যালগুলো যখন ভাঙবে তার এনার্জি যেটা রিলিজ হবে সেটা নিয়ে এই স্ট্রাকচারগুলো তৈরি হবে, যেগুলো স্ক্রিনে চলছিল কিছুক্ষণ আগেও, যেগুলো যে circular structure, cell like structure তৈরি হবে, তারা ডিভাইড করবে only in presence of food.
রাইট,
So they will show life, growth, division and death cycles, and they will do that only when there is food there.
ঠিক। মানে আমরা বলি না, দেখুন আপনার বাড়িতে যে আলমারিটা আপনার ঠাকুরদাদা হয়তো রেখে গেছেন, সেই আলমারিটা রয়ে গেল, কিন্তু ঠাকুরদাদা চলে গেলেন, দাদু চলে গেলেন, বাবা চলে গেলেন, আপনি রয়েছেন, বংশ পরম্পরায় কিন্তু লিভিং ম্যাটার্সগুলো কিন্তু চলে যাচ্ছে। কিন্তু এই নন লিভিং ম্যাটার্স যদি তার মধ্যে প্রাণ সৃষ্টি করা যায়, সেই যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন দিয়ে পলিপেপটাইড বন্ড, প্রোটিন জীবনের বিল্ডিং ব্লক, সেখান থেকে কিন্তু আরও সালফার, ফসফরাস ইত্যাদি মৌল দিয়ে, বলুন দেখি এই যে কাজটা আপনারা করছেন, যে একটা কৃত্রিম লাইফ তৈরি করছেন, কৃত্রিম প্রাণ প্রতিষ্ঠা করছেন, কাজটা কি করছেন একটু ছোট্ট করে যদি আমাদের দর্শকদের বলেন।
শিওর, যেটা আমরা প্রাইমারিলি করছি হচ্ছে আমরা কয়েকটা স্ট্রাকচার, ধরুন সিম্পল মলিকুল, আমরা ভাব যেমন প্রোটিন, নিউক্লিক অ্যাসিডের মলিকুলার ওয়েটগুলো খুব বড়, এরা খুব বড় পলিমার্স, কিন্তু আমরা ইন্টেনশনালি খুব স্মল মলিকুল নিয়ে কাজ করি।
হ্যাঁ, রাইট। হুম
হাজার মলিকুল মলিকুলার ওয়েটের নিচে হবে সেগুলো।
হুম
সেই মলিকুলগুলো আমরা মিশিয়ে যেই আপনারা বল আপনি বললেন অ্যাটমগুলো, সেই অ্যাটমগুলো থাকবে, সেই এলিমেন্টগুলো থাকবে, carbon, nitrogen, phosphorus, at some point sulphur, ওদের হ্যাঁ হাইড্রোজেন অবভিয়াসলি।
sulphur, hydrogen, হুম হুম
এরা যখন তৈরি করে আমরা মিক্স করে দেব, এই মলিকুলগুলো ভেঙে আরও ছোট মলিকুল তৈরি হবে।
হুম
ধরুন একটা কমপ্লেক্স মলিকুল যেমন এটিপি ভেঙে এডিপি তৈরি হয়, ওটাতে এনার্জি হয়, কারেন্সি অফ লিভিং সিস্টেমস, তেমনই এই মলিকুলগুলো স্ট্রাকচারগুলো ভেঙে আরও ছোট ছোট মলিকুল তৈরি হবে, কিন্তু বড় থেকে ছোট যখন ভাঙছে ওর এনার্জিও বেরোচ্ছে, সেই এনার্জিটা ইউটিলাইজ করবে অন্য স্ট্রাকচারটা, again less than one thousand molecular weight, সেগুলো grow, divide and death phase দেখাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বড় থেকে ছোট ভাঙছে এনার্জি, মানে সেখানে তো ফিজিক্স, বড় থেকে ছোট ভাঙছে, সেখানে এনার্জি রিলিজ হচ্ছে, সেটা ফিজিক্স।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ একদম ফিজিক্সের সঙ্গে খুব ওভারল্যাপ আছে, কারণ হচ্ছে নন ইকুইলিব্রিয়াম জিনিসটা যেটা আপনি শুরু করলেন ইন্ট্রোডাকশনে, নন ইকুইলিব্রিয়াম জিনিসটা বায়োলজিতে খুব ইন্টারেস্ট লাগে, কারণ হচ্ছে এটা হচ্ছে everything is non equilibrium in living matter.
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
ফিজিক্সদের ভালো লাগে কারণ ওরা ইন্টারস্টেলার ইভেন্টও নন ইকুইলিব্রিয়াম।
রাইট,
কিন্তু কেমিস্ট্রির ব্যাপারটা হচ্ছে আমরা নন ইকুইলিব্রিয়াম ইউজ করছি কারণ in the context of non equilibrium physics আসছে কনসেপ্টটা, খুব সুন্দর রেজোনেন্স আছে, আর বায়োলজির সঙ্গে রেজোনেন্স আছে, কিন্তু with using with simple chemical building block, যেখানে আমরা ওই মলিকুল দিয়ে স্ট্রাকচার দিয়ে আমরা দেখতে পারবো যে এই এনার্জিটা ইউটিলাইজ করে ওরা গ্রো, ডিভাইড অ্যান্ড রেপ্লিকেট করছে কিনা।
হুম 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 হুম
কারণ তিনটে মেন জিনিস আছে নর্মালি যখন আমরা ভাবি লিভিং সিস্টেমে, খুব সিম্পলিফাই করলে একটা হচ্ছে কম্পার্টমেন্ট হতে হবে, কনফাইনমেন্ট হতে হবে, আরেকটা কারণ ইনফরমেশন যে আছে আমাদের মধ্যে যেন আটকে থাকে, আরেকটা হচ্ছে ওরা ডিভাইড করবে, division, growth or reproduction দরকার, otherwise they will be lost.
হ্যাঁ, হুম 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 right, Hmm
R third হচ্ছে মেটাবলিজম, ওটা খুব ইম্পর্টেন্ট, যেমন ওরা খাওয়া দাওয়া, একটা ফুড নেওয়া, ফুডটাকে ডিগ্রেড করা, আর ডিগ্রেড করে যে এনার্জি ইউজ করা, তার থেকে ইউজ মানে এনার্জিটা ইউজ, ফর এক্সাম্পল আমি কিছু যদি তুলি সেটা কিন্তু আমরা এনার্জি ইউজ করছি।
হুম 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 রাইট,
সেই মলিকিউলগুলো, স্ট্রাকচারগুলো যেগুলো আমরা বেঞ্চে দেখছি, আমরা কেমিস্ট্রি বেঞ্চে বানাচ্ছি, সেগুলো ধরুন এনার্জি ইউজ করে কি তৈরি করা যাচ্ছে কিনা, এই এনার্জি কাপলিং প্রসেস হচ্ছে একটা, রাইট?
হুম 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 হুম
এটা আমরা দেখি যে খুব কমপ্লেক্স লিভিং ফর্মস লাইক মানে ইভেন ব্যাকটেরিয়াও খুব কমপ্লেক্স, সব কিছু করতে পারে, তার কগনিশন আছে, সে জানে কোথায় ফুড আছে, সেখানে যেতে হবে। আমরা কি স্ট্রাকচার বানাতে পারি? আগেন ভেরি সিম্পল স্ট্রাকচার, যেগুলো গ্রো, ডিভাইড অ্যান্ড ডেথ হবে, কিন্তু তারা আবার কোনো একটা স্মেল পাবে, যেমন আমরা খাওয়ার স্মেল পেয়ে কিচেনে চলে যাই, ওরা কি স্ট্রাকচারগুলো কি একটা পার্টিকুলার স্মেল স্মেল যখন পাবে, কেমোট্র্যাক্টেন্ট বলে এটাকে, আর কেমোট্যাক্সিস বলে, যেমন প্লেন ওঠার আগে ট্যাক্সিস করে ইন অন the runway, এই স্ট্রাকচারগুলো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যখন ওরা একটা স্মেল পাচ্ছে, একটা কেমিক্যাল গ্রেডিয়েন্ট পাচ্ছে, সেই গ্রেডিয়েন্টের দিকে আস্তে আস্তে যাচ্ছে।
হুম হুম রাইট,
আমরা এটাও লক্ষ্য করেছি।
হুম
তো এগুলো হচ্ছে পুরো hallmarks of living systems created in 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 yes yes কেমোট্যাক্সিস।
আচ্ছা আচ্ছা, মানে movement হচ্ছে বলতে চাইছেন। আচ্ছা আচ্ছা, ও, কেমোট্যাক্সিস, সেটা পজিটিভ অথবা নেগেটিভ, ওদিকে যাচ্ছে অথবা ফিরে আসছে,
ট্যাক্সিস হচ্ছে, কেমো অ্যাট্রাক্টেড নেগেটিভ হতে হবে। যেমন আমরা একটা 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 বাজে স্মেল শুনলে আমরা সরে যাই, সেটা একটা naturally we go against the gradient or we that is negative chemotaxis.
সরে যায়, রাইট, hmm hmm,
Positive chemotaxis হচ্ছে যেটা কেমো কেমো অ্যাট্রাক্টেড দিকে যাচ্ছি।
দিকে যাচ্ছে, দিকে যাচ্ছে।
আমাদের মলিকুলকে দুটোই দেখায়, যখন রাইট ফুডটা আসে তার ফুডের দিকে যাচ্ছে ও।
আচ্ছা, এখানে একটা খুব মানে সাধারণ একদম লেম্যানের মতো একটা প্রশ্ন রাখছি। আপনি একটু আগে বললেন এটিপির কথা, আমাদের দর্শকদের জন্য যদি একটু বলি, এটিপি হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট আমরা বলি। এটিপি যখন ভেঙে যায় তখন সেখান থেকে ওই এডিপি, অ্যাডিনোসিন ডাইফসফেট এবং ফসফেট বেরোয়, যেটা থেকে আপনি এনার্জি পাই। তো কিন্তু আপনি আরেকটা কথা বললেন ফুড, ফুড থেকে আমাদের যে কোনো লিভিং অ্যানিমালস ফুড থেকে সেই এনার্জিটা পায়। আপনারা যখন একটা বিকারের মধ্যে কতগুলো মলিকিউলস দিয়ে সেটার মধ্যে তাকে একটা মানে প্রাণ প্রতিষ্ঠা করছেন, তার এনার্জিটা আপনারা কিভাবে প্রোভাইড করছেন সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, গ্রেট কোয়েশ্চেন। আমরা যেটা করছি হচ্ছে এটিপি আমরা নিচ্ছি না, কারণ এটিপি খুব কমপ্লেক্স আগেন। আমরা যেটা করছি এটিপির একটা খুব সিম্পল ভার্জন, একটা কার্বক্সিলিক অ্যাসিডের এস্টার ভার্জন।
আচ্ছা,
এটিপি একটা এস্টার, ফসফোডাইএস্টার বন্ড, কিন্তু কার্বক্সিলিক এস্টারটা আরেকটু ইজিয়ার টু মেক, খুব সোজাভাবে বানানো যায় আর খুব ইজিলি ভেঙেও যায়।
রাইট, হুম,
কিন্তু বেসিক্সটা এক, যেমন ফসফেট এস্টার ভাঙলে আপনি বললেন এডিপি আর ফসফেট হচ্ছে আর এনার্জি বেরোচ্ছে, এখানেও কিছু এনার্জি বেরোয়।
ফসফেট, হুম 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 হুম,
এই এনার্জিটা আমরা সিম্পলিফাই করে একটা সিম্পলিফাইড ভার্জনে বিকারে আমরা ওই এস্টারগুলো দিচ্ছি। এস্টারগুলো যখন ভেঙে অ্যাসিড আর অ্যালকোহল হচ্ছে, প্লাস এনার্জি বেরোচ্ছে, সেই এনার্জিটা দিয়ে আমরা স্ট্রাকচার তৈরি করছি।
আচ্ছা, রাইট,
আর যখন এনার্জিটা কন্টিনিউয়াসলি দিচ্ছি, স্ট্রাকচারগুলো খুব গ্রো করছে।
আচ্ছা, মানে ওই কেমিক্যালসটাই কি ওদের ফুড হিসেবে?
কেমিক্যালসটাই ওটা ওদের ফুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমরা ফুডকে ডিগ্রেড করে এনার্জি রিলিজ করাই, আর সেটা দিয়ে আমরা we can walk around, move around and do work.
এনার্জি রিলিজ করি, Right right,
এই স্ট্রাকচারগুলো কাজ করতে পারে, can do work when they use very simple esters. So fundamentally similar, কিন্তু ডিফারেন্স হচ্ছে আমরা কনস্ট্রেন নেই, এটা আমাদের কোনো কনস্ট্রেন নেই যে origin of life করতে হবে অ্যাট this stage.
হুম হুম
আমাদের করতে হবে whether we can do life two point o, whether we can create life like objects on the bench without the constraints of origin of life.
hmm
যে তিনশো আশি কোটি বছর, three point eight billion years ago কি হয়েছিল, মেবি খুব not easy question to answer.
হুম হুম
এখানে আমরা আমরা দেখব যে এমন এমন সিম্পল মলিকিউল দিয়ে কি করা যায়। তিনটে checkbox, compartment, metabolism and reproduction or replication.
Right. তো ধরুন আমরা আপনার যে কথা দেখি, কথার সূত্র ধরে একটু জিজ্ঞেস করি, একটা সময় যেটা ছিল হাইপোথিসিস, যেটা ছিল স্পেকুলেশন, সেটা আপনারা এখন করছেন একদম আর্টিফিশিয়াল হলেও অথেন্টিক একটা জায়গায় আপনারা পৌঁছচ্ছেন, মলিকুলার মডেল তৈরি করছেন।
হুম হুম
তো এই যে প্রাণের সন্ধান, প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্নটা জাগে যে পৃথিবীতে প্রাণ এলো কি করে, প্রাণের সন্ধান কি করে পেতে পারি আমরা, সেই প্রশ্নের কোনো উত্তর কি আপনার এই কাজ দিতে পারে?
এটাতে খুব ভালো চান্স আছে, কারণ হচ্ছে origin of life এর একটা রিসার্চের একটা কোয়েশ্চেন যেটা সবাই অ্যাকনোলেজ করে যারা রিসার্চে আছে ফিল্ডে অনেক বছর ধরে, সেটা হচ্ছে এটা তিনশো আশি কোটি বছর এমন একটা টাইম লাইন, এটাকে সিমুলেট করা খুবই মুশকিল, রাইট?
হুম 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 আচ্ছা।
তো ওই তিনশো আশি কোটি বছর আগে কি হয়েছিল পৃথিবীতে, কেমন লাইটনিং হতো, কেমন টেম্পারেচার ছিল, সি কন্ডিশন কেমন ছিল, সেগুলো স্পেকুলেট করা যায় কিন্তু প্রিসাইসলি না, কেমন কেমন কেমিক্যাল ছিল।
হুম হুম
আমরা যে ফিল্ডটা সিস্টেমস কেমিস্ট্রি বলছি সেটা we are at the back of the mind ওই কোয়েশ্চেনটা আছেই, origin of life এর ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন, কী করে ওটার উত্তর পাওয়া যায়।
হুম
কারণ হচ্ছে আমরা যদি দেখাতে পারি ডিভিশন কী করে হচ্ছে, গ্রোথ কী করে হচ্ছে, কম্পার্টমেন্ট কী করে হচ্ছে, তারপর ওরা কি নিজেদের সাস্টেন করতে পারছে, ওরা কি মুভমেন্ট করতে পারছে, ওরা কি at some point Darwinian evolution করতে পারছে, মানে ডাইভার্সিটি আছে কিনা, তাহলে অ্যাট the same breath আমরা উত্তরও দিতে পারবো মেবি সিমিলার কন্ডিশনস হ্যাপেন্ড তিনশো আশি বছর বছর আগে, যেখানে সিমিলার পয়েন্টস হ্যাপেন্ড, এই আনসারটা ওখান থেকে আসতে পারে।
হুম আচ্ছা। হুম হুম
But we don't have, we are not constrained by the chemistry there.
আচ্ছা।
Prebiotic chemistry মানে বলে যেটাকে, তিনশো আশি কোটি বছর আগে কি ছিল সেটা না দিয়ে আমরা অল্টারনেটিভ কেমিস্ট্রি দিয়ে কি সিম্পল কেমিস্ট্রি দিয়ে এই তিনটে চেক বক্স টিক করতে পারি কিনা, কম্পার্টমেন্ট, রিপ্রোডাকশন অ্যান্ড মেটাবলিজম।
হুম হুম ঠিক। আচ্ছা, আপনারা তো এই কৃত্রিম প্রাণের সন্ধান করছেন, এই লাইফ লাইক ম্যাটার যেটা, এটাকে কি মানে কোন, আমরা তো ধরুন যে কোনো গবেষণার ক্ষেত্রেই একটা মূল দিক থাকে অ্যাপ্লিকেশন, আমরা প্রয়োগ করব কোথায়, এগুলো কি বিভিন্নভাবে প্রয়োগ করা যায় বা করা যেতে পারে বলে আপনারা ভাবছেন অন্যরকম কিছু?
একদম। সো এই এই সিস্টেমস কেমিস্ট্রিটা খুব ফান্ডামেন্টাল, আপনি যেমন বললেন ফান্ডামেন্টাল সায়েন্স, খুব মৌলিক একটা ব্রাঞ্চ অফ সায়েন্স, এটা ওভারল্যাপ আছে ফিজিক্স, বায়োলজি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে। অ্যাট the same time এটা অ্যাপ্লিকেশন কী, কারণ হচ্ছে কিছু জিনিসের অ্যাপ্লিকেশন আমাদের সবসময় ভাবতে হয় ফান্ডামেন্টাল সায়েন্সের অ্যাপ্লিকেশন, কারণ হচ্ছে যে কোনো অ্যাপ্লিকেশন যেই সায়েন্স হবে তার ফান্ডামেন্টাল স্ট্রং হয় সবসময়।
হুম রাইট, একদম।
তো আমাদের যেটা আছে একদম ঠিক, তো আমাদের এই ব্যাকবোনটা আমরা এখন ভালোভাবে বুঝতে পারছি যে এই স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে, এগুলো মুভ করছে, তার কয়েকটা অ্যাপ্লিকেশন অলরেডি আমরা দেখতে পাচ্ছি।
ব্যাকবোনটা আগে তৈরি করতে হবে, তারপর তার অ্যাপ্লিকেশন। রাইট।
ফর এক্সাম্পল, এই স্ট্রাকচারগুলো মুভ করে একটা কেমিক্যালের দিকে, যেটা কেমোট্যাক্সিস বললাম।
হুম
তো ধরুন এমন একটা স্ট্রাকচার বানাচ্ছি যেটা খুব সেফ, সেফ হবে, কিন্তু সেটা ব্লাড স্ট্রিমে থাকবে, ব্লাড স্ট্রিমে দেওয়া হবে আফটার অল সেফটি রেগুলেশন।
রাইট। হুম
সেই স্ট্রাকচারগুলো সেই সাইটেই যাবে যেখানে ওভার এক্সপ্রেশন হচ্ছে ওই কেমিক্যালটার, তাহলে সে লস্ট হবে না ব্লাড স্ট্রিমে, সে যাবে ধরুন ইউরিনারি ব্লাডারে ইউরিক অ্যাসিড আছে, ইউরিয়া আছে, সে ইউরিয়া সেন্স করে ওই দিকে যাবে।
আচ্ছা। হুম আচ্ছা। হুম
ওই দিকে যাওয়ার পর ওদের পপুলেশন ওখানে বেশি হবে, তাহলে ওরা chances of penetration will be more, তাহলে বায়ো অ্যাভেলেবিলিটি, যেমন বলি আমরা ওষুধ খেলে sometime sixty percent seventy percent আমরা ইউজ করি না, লস্ট হয়ে যায়, আর only thirty percent is used.
লস্ট, ওয়েস্ট হয়ে যায়। হুম হুম
In the in this case আমরা এই কেমোট্যাক্সিসের মাধ্যমে এই ন্যানো স্ট্রাকচারগুলো, আমরা এটাকে বলি robot or micro robot, or sometimes we call it microbots.
আচ্ছা।
মাইক্রোবটগুলো বা ন্যানোবটগুলো ব্লাড স্ট্রিমে can find a particular site, ওখানে গিয়ে একটা ড্রাগ ডেলিভারি করতে পারে বা একটা কোনো কেমিক্যাল দিতে পারে যেটা দিয়ে ওটা ফ্লোরেস করবে বা ওটাকে আমরা হিট করে নষ্ট করতে পারি ওই অর্গানটাকে বা ওই সেলগুলোকে। সেই জিনিসটা কিন্তু পসিবলই না যদি অ্যাক্টিভ না হয়। তো এখানেই ডিফারেন্সটা যেটা শুরু করলাম, টেবিল হচ্ছে এটা ইনঅ্যাক্টিভ ম্যাটার, একটা স্টেবল ম্যাটার, কিন্তু এগুলো হচ্ছে অ্যাক্টিভ ম্যাটার।
হুম
অ্যাক্টিভ ম্যাটার মানে they need energy to move around, they need food to move around, and the properties they do, যা কাজ করবে সেগুলো কোনোদিনও within the constraints of equilibrium সম্ভব না। একটা ইকুইলিব্রিয়াম স্ট্রাকচার, একটা ডেথ স্ট্রাকচার কোনোদিনও নিজের থেকে একটা স্মেল পেয়ে একটা সাইটে যাবে না।
রাইট
তো এই ধরনের ফান্ডামেন্টালি নিউ অ্যাপ্লিকেশন আমরা পেতে পারি। আমরা একটা জিনিস দেখছি যে একটা ধরুন হেয়ার জেল ইউজ করি আমরা, জেল হয় ওটা, যেটা তরল হয় না, মানে উল্টো করলেও জলটা মানে জেলটা পড়ে যায় না, কারণ জেল ওটা।
রাইট
আমরা দেখতে পাচ্ছি একটা জেল আছে যেটা সল জেল, মানে তরল জেল, তরল জেল, তরল জেল করে ওটা ব্রিথ করছে as a function of time. তো সেটা দিয়ে আমরা কয়েকটা কোম্পানির সঙ্গে কথা বলছি যে ওটা একটা ডার্মাল প্যাচও করা যায় ইন ফিউচার, সেখানে ড্রাগটা যদি বাউন্ড থাকে সেটা রিলিজ হবে, আবার রিলিজ হওয়া বন্ধ হয়ে যাবে, আবার কিছুক্ষণ পরে আবার রিলিজ হবে। তাহলে কি হবে, একটা একটা ডোজেজ কন্ট্রোল হবে।
রাইট,
ড্রাগ ইন্ডাস্ট্রি একজন ব্যাঙ্গালোরে আছে, তারা বলছে যে এটা খুব ইন্টারেস্টিং, খুব ইউজফুলও, কারণ ড্রাগ একবারে বেশি দেওয়ার কোনো মানে হয় না।
ঠিক ঠিক।
তো একটা ডোজ হচ্ছে আবার কমে যাচ্ছে, প্রতি রাতে মেডিসিন না নিয়ে মেবি এই ডার্মাল প্যাচ দিয়ে আমরা ওই ড্রাগটাকে রিলিজ করতে পারি আর ঠিকঠাক পরিমাণে ওটা যাবে। তো এইসব পসিবল।
মানে আমি যদি ধরুন আপনাকে ছোট করে এই ব্যাপারটা বলি, এক নম্বর হচ্ছে আমি যদি নর্মাল ড্রাগ ব্যবহার করি তাহলে তার সাইড এফেক্টস থাকবে প্রচুর।
ইয়েস। হুম
দু নম্বর হচ্ছে সেটা যখন আপনার ওয়েস্ট মেটেরিয়ালসটা ইউরিনের মাধ্যমে, কিডনির মাধ্যমে বেরোচ্ছে, সেটা কিডনির ক্ষতি করতে পারে।
হুম হুম হুম
কিন্তু আপনি এখানে বলছেন যে সেটার সাইড এফেক্টস কম হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে অনেক কন্ট্রোলড ওয়েতে কাজ করছে বলে কম অ্যামাউন্ট দিয়ে আমি অনেক বেশি, মানে কস্ট ইফেক্টিভও হবে, কম অ্যামাউন্ট দিয়ে আমি সেটা এফেক্টিভ পাবো।
হুম
এবং তিন নম্বর হচ্ছে যে সেটা নিজের থেকেই যখন দরকার হবে ব্যবহার করা যাবে, যখন দরকার হবে সেটা মানে সুইচড অন সুইচড অফ হবে আর কি, ব্যাপারটা এরকম হবে।
হুম হুম ঠিক ঠিক ঠিক, অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ মেটেরিয়াল হবে।
একদম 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 অসাধারণ। আচ্ছা, আমরা একটা কথা শুনেছি কিন্তু ইনঅর্গানিক কেমিস্ট্রি, অর্গ্যানিক কেমিস্ট্রি, আপনার কাছে প্রথম শুনলাম সিস্টেম কেমিস্ট্রি, সব কিছু মানে একদম কেমিস্ট্রি, ফিজিক্স সব কিছু মিলিয়ে এই সিস্টেম কেমিস্ট্রির ব্যাপারটা কি জাস্ট এক দু লাইনে একটুখানি বলা সম্ভব?
ঠিক, সিস্টেমস কেমিস্ট্রি হচ্ছে বেসিক্যালি একটা মলিকুল নিয়ে ভাববো না। আর নর্মালি আমরা যখন ভাবি সিনথেসিস করার জন্য মলিকুল, একটা মলিকুল মাথায় থাকে, ওটা আমরা বানাবো, একটা ড্রাগ বানাবো, সেটা কী কী স্টেপ হতে পারে, কোথায় ফেলিয়ার হচ্ছে, কোথায় সাকসেস হচ্ছে।
হুম হুম
সিস্টেমস কেমিস্ট্রি হচ্ছে আমরা একসাথে অনেকগুলো মলিকুল নিয়ে ভাববো।
হুম।
একটা প্রপার্টি না, একটা সিস্টেমস লেভেল প্রপার্টি, পুরোটা বিকারে সব মলিকিউল একসাথে কাজ করছে, একটা অনসেম্বল তৈরি হচ্ছে।
হুম
একটা ধরুন যেমন আমরা দেখি সোয়ার্ম অফ বার্ড, মানে পুরো অর স্মা অর ফিশ, একসাথে মাছগুলো স্কুল অফ ফিশ দেখা যায়, সেই স্ট্রাকচারগুলো একসাথে কি কোনো কালেকটিভ বিহেভিয়ার করতে পারছে কিনা।
হুম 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 আচ্ছা,
কালেকটিভ বিহেভিয়ার মানে হচ্ছে একসাথে একটা স্পিসিস কাজ করা, সোয়ার্মিং একসাথে, যেমন হানি বি সোয়ার্মিং করে।
রাইট,
তো এইভাবে মলিকিউলসগুলো একসাথে এসে, তো we that's why we call them as systems. We are looking at a systems view rather than a molecular view.
আচ্ছা আচ্ছা। তো আমরা জাস্ট এই এই মাসেই আটই নভেম্বর জেমস ডি ওয়াটসনকে হারিয়েছি, যিনি ডিএনএর যে স্ট্রাকচার, ক্রিক, আপনার ওয়াটসন ক্রিক মডেল আমরা জানি, ক্রিকের সঙ্গে একসাথে মিলে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই মাসেই তাকে আমরা হারিয়েছি। মৌলিক গবেষণার জন্য কিন্তু আমরা তিনি একজন জীববিদ মানে ছিলেন আর কি। তো আমার একটু জানার কথা যে ধরুন এখন অ্যাপ্লায়েড রিসার্চ বা যেটা আপনার টেকনোলজিক্যাল রিসার্চ, তাতে প্রচুর ফান্ডিং আছে, তাতে সারা পৃথিবী সেই দিকে ঝুঁকছে, কিন্তু ফান্ডামেন্টাল রিসার্চ, মৌলিক গবেষণা করে আপনি আজকে Shanti Swarup Bhatnagar পুরস্কারে সম্মানিত। একটু যদি বলেন যে আপনি এ ব্যাপারটাকে কিভাবে দেখছেন, এবং অবশ্যই কেরিয়ার প্রসপেক্ট কেউ যদি কাজ করেন।
আমরা খুবই একদম আমরা খুবই এনকারেজ ফিল করছি, কারণ ফান্ডামেন্টাল রিসার্চকে সাপোর্ট করা খুবই দরকার। এটা একদমই ফান্ডামেন্টাল, এটা basics of chemistry, biology, physics, chemical engineering সব একসাথে করা হয়। তো আমি বলবো এটা as a encouragement to all fundamental physicists, chemist, biologist out there. কারণ হচ্ছে অ্যাজ we discussed, আমরা ডিসকাস করলামই যে যে কোনো অ্যাপ্লিকেশনের backbone has to be very strong science.
Right, হুম
আমরা সায়েন্সটা খুব ভালো বুঝলে তাহলে অ্যাপ্লিকেশন এমন জায়গায় আসতে পারে যেটা আমরা কল্পনাও করিনি সামটাইমস।
হুম
ফর এক্সাম্পল, আমরা ভাবতেও পারিনি আজ থেকে তিন বছর আগে আমরা ভাবতে পারিনি বা চার বছর আগেও যে এই স্ট্রাকচারগুলো কেমোট্যাক্সিস করবে।
তাই,
এখন আমরা দেখছি যে এরা একটা কেমিক্যালকে দিকে গন্ধ পেয়ে কেমিক্যালের দিকে যাচ্ছে। তো এই ফাংশনটা really in a way is possible, কারণ ফান্ডামেন্টাল সায়েন্সটা আমরা ফলো করেছি।
হুম হুম
তো আমরা খুবই এনকারেজ ফিল করছি এই অ্যাওয়ার্ডটা পেয়ে। আর ফিউচারে আমরা হোপফুলি আমরা কন্টিনিউ করবো ফান্ডামেন্টাল সায়েন্স, বাট অ্যাপ্লিকেশন দিকে নিশ্চয়ই আমরা we are always trying to find applications of this.
আচ্ছা আচ্ছা, বেশ, আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে, কিন্তু একটা কথা, রসায়নের মাধ্যমে জীবনের রসায়নকে খুঁজে বের করা, আমাদের জীবনের মানে বলতে পারেন তার রহস্য সন্ধান করা, এবং অবশ্যই ভবিষ্যৎটা আমরা কিভাবে তৈরি করতে পারবো সেইটাকে দেখানো, গবেষণার মাধ্যমে নতুন পথের দিশা দেখাচ্ছেন প্রফেসর দাস। অনেক ধন্যবাদ প্রফেসর দাস আপনাকে, এবং ধন্যবাদ আপনাদেরও।